নৈহাটির কালীপুজো নিয়ে নগরপালের নেতৃত্বে উচ্চ পর্যায়ে বৈঠক। নৈহাটি ঐতিহ্যমণ্ডিত কালীপুজোর ভিড় নিয়ন্ত্রণ করার লক্ষ্যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মার নেতৃত্বে অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এক উচ্চ পর্যায়ের বৈঠক নৈহাটি স্টেশনের ওয়েটিং রুমে অনুষ্ঠিত হলো। এই উচ্চ পর্যায়ে বৈঠকে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, GRP inspector in charge Indrajit ভক্ত, নৈহাটি থানার inspector in charge Debanjan Sen, RPF এর ইন্সপেক্টর প্রবীণ গুপ্তা সহ রেলের পিডব্লিউডি, ইলেকট্রিক সহ অন্যান্য বিভাগের প্রতিনিধিরা। আজ এই উপস্থিত থেকেই সমস্ত কিছু আলোচনা হলো। অন্যদিকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি বলেন, নগরপালের নেতৃত্বে যে উচ্চ পর্যায়ের বৈঠক হলো, আশা করি নৈহাটির ঐতিহ্যমণ্ডিত কালীপুজো নির্বিঘ্নে সম্পন্ন হবে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
নৈহাটিকে বড়মাকে কেন্দ্র করে, বড়মা শুধু নয়, বড়মাকে কেন্দ্র করে নিউ স্টার ক্লাব, কাঠগোলার পুজো কমিটি, রেল মাঠের পুজো কমিটি, মীরাবাগান মাঠের পুজো কমিটি, গোপাল স্মৃতি সংঘের পুজো কমিটি, লোহাঘাটের পুজো কমিটি, এই মানে ঐতিহ্যমণ্ডিত কালী পুজো বারাসাতকে টক্কর দেয়। তা আজকে স্বাভাবিকভাবেই আমি একটা জায়গায় খুশি যে সমস্ত ডিপার্টমেন্ট যেমন উপস্থিত ছিল, তেমনি বর্তমান যিনি নগরপাল অর্থাৎ সিপি সাহেব জয়েন্ট নিজেই সমস্ত পর্যবেক্ষণ করে এসে বসে সিদ্ধান্ত নিল, রেলকে সিদ্ধান্ত দিল, লোকাল যারা আছে ইলেকট্রিসিটি থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে পিডব্লিউ রেলের আইডব্লিউ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টকে তার নির্দেশ দিয়ে গেলেন। আমার মনে হয় বড়মার দয়ায় নৈহাটির সাংস্কৃতিক শহর নৈহাটি কালী পুজোর ঐতিহ্যমণ্ডিত কালী পুজো আমরা নির্বিঘ্নে পার করতে পারব।
আজকে আমরা মূলত এখানে এসেছি রেলওয়ে স্টেশনের উপর যারা দর্শনার্থী আছে তাদের সার্কুলেশন কিভাবে হবে, গত বছরে কী অভিজ্ঞতা ছিল, কোথায় কী প্রবলেম হয়েছিল, সে বেসিসে আজকে আমরা পুরো চত্বরটা ঘুরে দেখেছি এবং যে পুরানো অফিসার এখানে কাজ করেছে তারা নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছে। সে ভিত্তিতে আমরা আলোচনা করেছি আমাদের পাবলিকের সার্কুলেশন কিভাবে হবে। মূলত আমরা চেষ্টা করছি কি সাবওয়ে থেকে আমরা ওয়ান ওয়ে সার্কুলেশন করবাবো এবং যে ফুট ওভার ব্রিজ আছে, এখানে দুটো ফুট ওভার ব্রিজ আছে, আমি যদি একটা বলতে পারি নর্থের দিকে আছে, সেটা একটু উইক আছে, সেক্ষেত্রে আমরা ওদেরকে বলেছি ওটাকে ব্যবহার যেন না করা হয়। এবং যে এখানে একটা সাউথের দিকে যে ফুট ওভার ব্রিজ আছে সেটা একটু শক্তপোক্ত আছে, সেটাতে আমরা ইনকামিং ক্রাউড মানে যে স্টেশনের ভিতর আসবে সে ক্রাউডগুলোকে নেব এবং আউটগোয়িং যে ক্রাউড আছে সেটাকে আমরা চেষ্টা করব ওরা যে নিচে সাবওয়ে আছে, সে সাবওয়ে দিয়ে যাবে। এছাড়া আমরা রেল কর্তৃপক্ষকে অনেক কিছু আমাদের রিকোয়ারমেন্ট আছে, সেগুলো ওদেরকে বলেছি। সাবওয়েতে একটা ভেন্টিলেশনের একটা ইস্যু আছে, যদি বৃষ্টি হয়ে যায়, জল ভরাট হয়, তখন কি হয়, ট্রেনের ফ্রিকোয়েন্সি, ট্রেনের মুভমেন্ট, এটা নিয়েও আলোচনা হয়েছে। তো আমরা একটা এই বছর যে আছে একটা জয়েন্ট কন্ট্রোল রুমও করছি, যাতে এই পুরো বিষয়টাকে সমস্ত ডিপার্টমেন্টের টিম মিলে ওটাকে যৌথভাবে ওদের উপর চোখ রাখতে পারে, যেখানে যদি কিছু প্রবলেম হয় আমরা দ্রুত গতিতে মানুষের পাশে পৌঁছাতে পারি।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.